জুলাই মাসে বঙ্গ সফরে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। আঠেরো তারিখে এ রাজ্যে সভা করবেন বলেও বিজেপি সূত্রে খবর। তারই মধ্যে শনিবার দুপুরে দুর্গাপুরের নেহরু স্টেডিয়ামে পরিদর্শন করলেন বিজেপির কেন্দ্রীয় নেতা সতীশ ধন্ড, বিজেপির রাজ্য সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায়, দুর্গাপুর পশ্চিমের বিধায়ক লক্ষণচন্দ্র ঘড়ুই, বাঁকুড়ার বিজেপির সভাপতি জেলা বিজেপির সহ সভাপতি চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায় সহ বিজেপি নেতৃত্বরা। এই বিষয়ে বার্তা দিয়েছেন বিজেপির রাজ্য সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায়।
আমাদের পার্টির নানা কার্যক্রম থাকে, তো সেই পার্টির কার্যক্রমে আমাদের কিছু সভার পরিকল্পনা আছে, সেই কারণেই আমরা আজকে এসেছি, দেখছি।
প্রধানমন্ত্রীর আসার কোনো কথা?
প্রধানমন্ত্রী ভারতবর্ষের যে কোনো প্রান্তে যে কোনো সময় যেতে পারে।
আঠারো তারিখ আসছেন,
আমাদের কাছে এখনো পর্যন্ত সে ধরনের কোনো খবর নেই। যদি প্রধানমন্ত্রী আসছেন এমন খবর আমাদের কাছে এসে পৌঁছায়, আপনাদের নিশ্চিতভাবে জানিয়ে দেব।
এখানে সভা হওয়ার সম্ভাবনা থাকতে পারে।
আমরা কোনো একটা বড় কার্যক্রম দুর্গাপুরে নেবো এরকম পরিকল্পনা হয়েছে, পার্টির প্রোগ্রাম হবে, সেই কারণে আজকে আমরা এখানে এসেছি।
তারপরেই তিনি তৃণমূলকে আক্রমণ করে বলেন, গত পনেরো বছরে মমতা বন্দ্যোপাধ্যায়ের অবদান রাজ্যকে বোমা শিল্পে পরিণত করা।
গত পনেরো বছরে মমতা বন্দ্যোপাধ্যায়ের অবদান বোমা শিল্পকে পশ্চিমবঙ্গের একমাত্র শিল্পে পরিণত করা। এর আগে আমরা কালীগঞ্জে দেখলাম তামান্নার মৃত্যু হলো তৃণমূলের উদ্দাম উল্লাসের বিজয় উৎসব থেকে। আজকে কাটোয়ার ঘটনা, এবং জঙ্গলের রাজত্বে জঙ্গল শেখরা যে বোমা বাঁধবে সেটাই স্বাভাবিক। আপনারা দেখেছেন যে বীরভূমের এক জেলা পরিষদের কর্মাধ্যক্ষ তিনি ভিডিও ফুটেজ দেখিয়ে বলছেন যে তৃণমূলেরই অংশ পুলিশের একাংশের মদতে বোমা বাঁধা হচ্ছে আমাদের মারার জন্য। আজকে কাটোয়ার তৃণমূলের জেলা সভাপতি বলছেন জঙ্গল শেখরা বোমা বাঁধছে আমাকে হত্যা করার জন্য। তার ফলে পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের পনেরো বছরের অবদান একমাত্র বোমা শিল্প, এবং এই জঙ্গলরাজের অবসানের জন্য BharatiyaJanataParty তো বটেই, পশ্চিমবঙ্গের মানুষ মনস্থ করে ফেলেছে, তারা ছাব্বিশে পশ্চিমবঙ্গের এই পাপকে বিদায় করবে।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।